হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ইজি ওয়েতে ভর্তা বানানোর রেসিপি দেখাবো তিনটা। অনেকেই জানেন, তারপরেও আমি কীভাবে ইজি ওয়েতে ভর্তা বানাই সেটার একটা রেসিপি দেখাচ্ছি। সেটা হচ্ছে বেগুন ভর্তা বানাবো। ফার্স্টে বেগুন ধুয়ে ভালো করে ধুয়ে মুছে সরিষার তেল লাগিয়ে তারপর হচ্ছে এই যে স্ট্যান্ডে করে আমি বসিয়ে দিলাম। তারপরে বেগুনটা হয়ে গেলে বেগুনের উপরে যে কালো পাটটা আছে ওটা তুলে নিতে হবে, কারণ হচ্ছে নাহলে তিতা তিতা লাগবে যদি ওই কালো পাটটা সহ ভর্তা করা হয়। তারপরে এখানে হচ্ছে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখানে শুকনো মরিচ অনেকগুলো, যে যেরকম পরিমাণ খান ওরকম দিয়ে নেবেন। আমি একটু বেশি ঝাল খাই, এই জন্য একটু বেশি পরিমাণে দিচ্ছি। তারপর এখানে লবণ দিয়ে ভালোভাবে মেখে, আর হচ্ছে নর্মাল হাতে ডলা ভর্তা যেভাবে মানে মানুষ মাখায় হাতে মেখে, ওই সেমভাবে আর কি। তো এখানে তিনটা ভর্তাই করব একই সেম ওয়েতে। সেটা হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটু সরিষার তেল দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে ভালো করে মাখানোর পরে লাস্টে হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে আসলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আবার ভালোভাবে মেখে তারপরে আমার ভর্তা রেডি। আমার মনে হচ্ছিল যে একটু সরিষার তেলটা কম হয়েছে, তো এই জন্য আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। তারপরে এই তো ভর্তা রেডি। আর ভর্তাটার টেস্ট অনেক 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 মজা হয়েছিল। এখন বানাবো হচ্ছে টাকি মাছের ভর্তা। টাকি মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি শুকনো মরিচ ভেজে এই যে ভালো করে এই গ্রাইন্ডারটা দিয়ে গ্রাইন্ড করবো, কারণ হচ্ছে গিয়ে ওই যে হাতে অনেক অনেক বেশি জলে, এই জন্য আসলে হাতে আর মাখাইনি। তো এটা দিয়ে একটু গ্রাইন্ড করে নিলে একটু ইজি হয় আর কি। তারপরে এরপর মাছটা ভালো করে বেছে নিতে হবে, কারণ অনেক কাটা থাকে। তো কাটাটা আসলে অত প্রপারলি বাছাও যায় না, কারণ হচ্ছে গিয়ে অনেক টাফ, অনেক বেশি কাটা থাকে। তারপরে আমি এই যে এখানে ছেঁচে নিব। ছেঁচে নিলে মানে কাটা যেগুলো নরম কাটাগুলো ভালোভাবে আর কি মিক্সড হয়ে যায়, আর কাটাগুলো যেগুলো থাকেও সেগুলো মানে উঠে উঠে থাকে, মানে অনেক ইজিলি বাছা যায়। তো এভাবে মানে যাদের এরকম ছেঁচুনি আছে তো তারা একটু ছেঁচে নিলে অনেক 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 দেখবেন অনেক ইজি হয়ে যায়। তো এই তো মরিচ সহ আমি মাছটা ছেঁচে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে আমি এখন দেখব যে কাটা আর আছে কি না, কাটা থাকলে কাটাটা উঠিয়ে নিব। তারপর এখানে আমি হচ্ছে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিব, কারণ হচ্ছে পেঁয়াজ কুচিটা বেশি দিলে অনেক টেস্ট, মাছের ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো লাগে।
আর অ্যাজ ইউজুয়াল এখানে লবণ দিব। আর হচ্ছে আমি এখানে সরিষার তেল দিচ্ছি। আর একটু মানে যদি চান একটু হচ্ছে লেবুর রস দিতে পারেন, হালকা অল্প একটু লেবুর রসটা দিলে টেস্টটা আসলে অনেক বেশি এনহ্যান্স হয়, কিন্তু আমার এখানে লেবুর রসটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। আবার যারা চান লেবুর রসটা দিতে পারেন। আর এই যেখানে পরিমাণ মতো লবণ, আর যারা মরিচ বেশি খান তারা একটু মরিচ বেশি দিলে টেস্টটা আমার কাছে মনে হয় যে একটু ঝাল ঝাল ভর্তা মানে একটু ঝাল ঝাল হবে, আমার কাছে খুব মানে ঝাল ভর্তাটা বেশি প্রেফার করি। তারপরে এই যে অ্যাজ ইউজুয়াল মেখে নিব। তারপরে আর হচ্ছে লাস্টে ওই যে ধনিয়া পাতা দিয়ে নিব। তারপরে ভর্তা রেডি। এখানে হচ্ছে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি লবণ আর একটু হালকা হলুদ দিয়ে, হলুদটা না দিলেও প্রবলেম নেই। আর এখানে হচ্ছে ওই যে মরিচ ভেজে নিয়েছি, আর হচ্ছে আমি এখানে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, কারণ এই ডাল ভর্তাটা কাঁচা পেঁয়াজে আমার কাছে অত একটা ভালো লাগে না। ইভেন আলু ভর্তাটাও একটু পেঁয়াজটা ভাজা থাকলে আমার কাছে মনে হয় টেস্টটা আরও বেশি মানে বেটার লাগে। তো এই যে লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে মরিচটা ভালো করে গ্রাইন্ড করে নিয়ে তারপরে সরিষার তেল দিয়ে পারি যেভাবে হাতে, সবগুলো একই প্রসেস আসলে। আর হাতে মেখে ভর্তাটা অনেক ইজি হয়, কারণ পাটায় সবাই তো বাটতে পারে না। তো আর হচ্ছে গিয়ে যাদের খেতে একটু কম ইচ্ছে করে নর্মাল তরকারি টরকারি দিয়ে এরকম টাইপের ভর্তা দিয়ে আসলে খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক ইজি। আর হচ্ছে গিয়ে মানে অন্য তরকারি পছন্দ না হলেও এই ভর্তাগুলো দিয়ে আসলে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো এই তো আবার ভর্তা রেডি। আর হচ্ছে লাস্টে ওই যে ধনিয়া পাতা দিয়ে দিব একটু। আর এটা হচ্ছে আমি একটু কম মানে বেশি ভর্তা ভর্তা টাইপের করিনি, কারণ হচ্ছে এটা একটু আস্তে আস্তে থাকবে ডালটা। মানে এই যে রেডি, এটা হচ্ছে ডাল ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে টাকি মাছের ভর্তা। অনেক অনেক ইজি আর অনেক অনেক মজা।